চক্কর দেখেছি, চক্করটা অসাম একটা মুভি। আমি সবাইকে সাজেস্ট করি একবার হলো চক্কর মুভিটা দেখার জন্য, এটা আসলেই ভালো। মানে একেবারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত মানে একটা সিকোয়েন্স কাজ করেছে, পুরো মুভিটা অনেক জোস ছিল।
চক্কর 320 অনেক ভালো লেগেছে। আর লাস্টে হচ্ছে অ্যাক্টার্স, মানে যিনি সজীব ক্যারেক্টারটা প্লে করেছিলেন তিনি থিয়েটারে এসেছিলেন, তিনি অনেক ভালো, মানে ওনার বিহেভিয়ার আমার অনেক ভালো লেগেছে। উনি অনেক সুইট ছিলেন, আর মুভি তো অনেক ভালো ছিলই, আর সবার পারফরমেন্সও ভালো লেগেছে, স্টোরিটা ভালো ছিল। আগে একটু প্রেডিক্ট করেছিলাম, হয়েছে ওইটাই হয়েছে। পার্ট 2 তো মনে হয় আসবে, লাস্টে বলেছিল, মানে স্পয়লার হয়ে যাবে বললে, বাট লাস্টে পার্ট 2 ইনশাল্লাহ যদি পারি সেখানে দেখবো, অনেক ভালো লেগেছে।
আমি দেখলাম চক্কর 302, খুবই ভালো মুভি, খুবই সুন্দর অভিনয় তো খুবই সুন্দর মোশাররফ করিমের। তাছাড়া নতুন হিসেবে রায়ানের অভিনয়ও খুব সুন্দর হয়েছে, সবাই খুব ভালো অভিনয় করেছে, আর কাহিনীটাও খুব ভালো ছিল।
খুবই ভালো লেগেছে সবার অভিনয়।
চক্কর অনেক সুন্দর, family movie and must watch. Definitely Mosharraf Karim, তার উপর তার কারোর অভিনয় হতেই পারে না। পুরাটুক পার্টি আমাকে আনন্দ দিচ্ছে, আমি একটু বোর্ড হই নাই।
চক্কর দেখেছি, চক্কর অনেক ভালো একটা ছবি, আমার মনে হয় সবার হলে এসে দেখা উচিত এবং এটার সেকেন্ড পার্ট আমরা আশা করছি, টুইস্ট বলতে চাচ্ছি না, নিশ্চয়ই সবার ভালো লাগবে।
চক্কর দেখলাম, অনেক ভালো লাগছে, সাসপেন্স ভালো ছিল, পার্ট 2 এর জন্য অনেক আগ্রহী। মানে টিপিক্যালি অনেক মুভি দেখছি, বাট এই মুভির কাহিনী, স্টোরি, স্ক্রিন প্লে সব ভালো লাগছে। পয়সা ডাবল হচ্ছে।
খুবই ভালো লেগেছে। বাংলাদেশের থেকে এরকম একটা ক্রাইম থ্রিলার আসলে এক্সপেক্ট করিনি, but it was wonderful, wonderful job. সবার দেখা উচিত মুভিটা।
চক্কর দেখলাম, অনেক ভালো লেগেছে। বাংলাদেশে এরকম একটা ক্রাইম থ্রিলার অনেকদিন পর, মানে কখনোই দেখি নাই। মানে লাস্টে এত একটা টুইস্ট ছিল যে মুখটা পুরো আ হয়ে গেছে, যে এত সুন্দর। হ্যাঁ, পার্ট 2 অবশ্যই, এটা ওয়েট করতেছি, কারণ লাস্টে অনেক টুইস্ট ছিল তো, ওটা এরপর কি হলো ওটা জানতে খুব ইচ্ছা করতেছে।
চক্কর খুবই সুন্দর হয়েছে। আমি যেহেতু নিজে একটু থ্রিলার বা সাসপেন্স টাইপের পছন্দ করি, তো যে সাসপেন্স বা টুইস্টটা দিয়েছে সেটার জন্য অবশ্যই পার্ট 2 দরকার আছে। তো মানে খুবই ভালো হয়েছে, আমি এক্সপ্লেইন করতে পারছি না, বাট গল্প স্টোরিটা খুবই সুন্দর ছিল। ওরা যেভাবে বানিয়েছে, যেভাবে মেকিং করেছে, খুবই ভালো হয়েছে।
চক্কর ভালো লাগছে, পুরো ফুল মুভিটা এঙ্গেজ ছিল, মানে দর্শক রাখতে পারছি। হ্যাঁ, অবশ্যই মজা পাইছি। সেকেন্ড পার্ট আসার জন্য অপেক্ষা রইলাম।
আসছি হচ্ছে চক্কর দেখার জন্য, ভালো হয়েছে। আমাদের হচ্ছে সিনেমাটা অত্যন্ত চমৎকার ছিল। সেখানে হচ্ছে কমেডি থেকে শুরু করে ইমোশন সব কিছু চমৎকার ছিল। মানে এটা একটা মাস্ট ওয়াচ, দেখার মতো একটা ছবি। হ্যাঁ, অবশ্যই পার্ট 2 দেখতে চাই। এবং লাস্টে যে সাসপেন্সটা ছিল এটা আসলে খুবই চমৎকার ছিল। এবং এখানে যেটা স্পেশালি বলবো, যতজন কলাকুশলী ছিল ওনারা আমাদের দেশের অন্যতম মানে খুবই মানে নাম করা আর্টিস্ট, এবং হচ্ছে তারা এত চমৎকারভাবে সিনেমাটা ফুটিয়ে তুলছে যে এটা মাস্ট ওয়াচ। আমি বলবো এটা মাস্ট ওয়াচ একটা মুভি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।